গুড মর্নিং বন্ধুরা, দেখো আজ এই ভিডিওটা সকাল সকাল দু কাপ গরম চা দিয়ে শুরু করলাম বর্ষার ওয়েদারে, আর দুটো বিস্কুট। চায়ের নেশা আমাদের নেই, কিন্তু একটু বৃষ্টি পড়লে মাঝে সাঝে চাটা খাওয়াই হয়। আর এরপরে রান্না টান্না বসাবো। দেখো এখানে একটা তেতো তরকারি বানিয়ে নিচ্ছি, করলা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে। যেহেতু পাপা আজকে টিফিন নিয়ে যাবে তাই জন্য তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি, আর মেয়েকেও আনতে যেতে হবে আজকে তাড়াতাড়ি। এরপরে পোস্তটা করে নেব। দেখো আজকে সকালের টিফিনে ঝাল সুজি বানিয়ে দিয়েছি। আজ আর ভাত খেয়ে যাবে না, ঝাল সুজি খেয়ে যাবে, আর ভাত করছি টিফিনে দিয়ে দেবো। এবার পাপার টিফিনটা রেডি করে দিচ্ছি। ঝিঙে পোস্ত করেছিলাম, ঝিঙে পোস্তটা দিয়ে দিলাম। আজ নিরামিষ যেহেতু তাই জন্য পোস্তর তরকারি করা হয়েছে, করলা আলু ভাজা হয়েছে, ওটাই দিয়ে দেব। আর এদিকে ভাতটাও নিয়ে নিয়ে নিলাম। ভাতটা নিয়ে এবার সব টিফিনগুলো সাজিয়ে দিয়ে পাপাকে অফিসে পাঠিয়ে দেবো। দেখো এই তরকারিটাও দিয়ে দিলাম, তেঁতোর তরকারি, আর একটু চাটনি করেছিলাম, সে চাটনিটাও দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার টিফিনটা টিফিনটা সেট করে দিলাম। পাপা এবার অফিস চলে যাবে। বিকালে একটু রথের মেলায় গিয়েছিলাম, ওখান থেকে একটু জিলিপি টিলিপি খাওয়া হলো। এবার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।